কে হচ্ছে বাংলাদেশের নতুন টেস্ট অধিনায়ক? এই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও এক সপ্তাহ। অধিনায়ক হবার বিবেচনায় আছেন ৪ ক্রিকেটার। বিসিবির নাজমুল শান্তকে অধিনায়ক হিসেবে চায়, কিন্তু তাতে রাজি হননি দায়িত্ব থেকে সরে দাঁড়ানো এই শান্ত। টি-টোয়েন্টির সফলতার ভাবনায় লিটন দাসও আছেন তালিকায়, আর বাকি দুজন মেহেদী মিরাজ ও মুমিনুল হক।
ওয়েস্ট ইন্ডিজকে ওয়ানডে সিরিজ হারানোর পর স্বভাবতই অধিনায়ক মেহেদী হাসান মিরাজের সাথে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের কথা বলাটা ছিল স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাংলাদেশের জয়ের দিন মিরপুরে লম্বা সময় ধরে নাজমুল হোসেন শান্তর সাথে কথা বলেছেন বিসিবির এই শীর্ষ কর্মকর্তা। শান্তর ব্যাটিং নিয়ে কথা হয়নি, হয়েছে অধিনায়কত্ব নিয়ে। ওয়ানডের নেতৃত্ব থেকে যেভাবে সরানো হয় শান্তকে, তাতেই এই ক্রিকেটার মন খারাপ করে অভিমানে ছেড়ে দেন টেস্ট অধিনায়কের দায়িত্ব। সবশেষ শ্রীলঙ্কা সিরিজের পর আর টেস্ট খেলেনি বাংলাদেশ। নভেম্বরে আছে আইরিশদের বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ। তাই তো নতুন অধিনায়কের খোঁজে বিসিবি। এখনও বোর্ড এই ফরম্যাটে অধিনায়ক হিসেবে চায় শান্তকে, কিন্তু ভেতরের খবর শান্ত নারাজ দায়িত্ব নিতে। বিসিবি তাই বিকল্প অপশন খুঁজছে। শনিবার বিসিবিতে হয়েছে অলিখিত বোর্ড সভা। অধিকাংশ পরিচালক বসেছিলেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সাথে। সেখানে কথা হয়েছে অধিনায়ক নিয়ে। শান্ত ছাড়াও বিবেচনায় আছেন আরও তিনজন, যাদের মধ্যে এগিয়ে আছেন টি-টোয়েন্টির অধিনায়ক লিটন দাস। এলকেডির ক্রিকেট মস্তিষ্ক নিয়ে কারো কোনো সংশয় নেই। ওয়ানডে ফরম্যাটে প্রত্যাশিত পারফর্ম করতে না পারলেও টেস্টে ভালোই করছেন এই উইকেট রক্ষক ব্যাটার। টি-টোয়েন্টি দলটাকে ভালোভাবে গুছিয়ে নেয়ার পুরস্কার হিসেবে টেস্ট অধিনায়কের ব্যাটনটাও উঠতে পারে লিটনের হাতে। তবে সাম্প্রতিক সময়ে সমালোচনা হলেও মেহেদী হাসান মিরাজও আছেন লিস্টে। ওয়ানডেতে তার বোলিং নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থাকলেও টেস্টে কিন্তু তা নেই। এই ফরম্যাটে দলের অটো চয়েস মিরাজ। কিন্তু অপ্রত্যাশিত একটি নামও আছে বিসিবির ভাবনাতে, আর তিনি হলেন মমিনুল হক সৌরভ। ইতিমধ্যেই এক দফায় বাংলাদেশ দলকে এই ফরম্যাটে নেতৃত্ব দেবার অভিজ্ঞতা আছে কক্সবাজারের এই ক্রিকেটারের। তাই তো মমিনুলের কাঁধে দায়িত্ব দেওয়াটা নিরাপদ চয়েস হতে পারে বিসিবির জন্য। আন্তর্জাতিক সার্কিটে তিন ফরম্যাটের তিন অধিনায়ক তত্ত্বে অতীতেও সাফল্য পায়নি বড় বড় দলগুলো। বর্তমানে কেবল পাকিস্তানই আছে তিন অধিনায়ক। দেশি বিদেশি সংশ্লিষ্টরা বলে তিন অধিনায়ক তত্ত্বে ড্রেসিং রুমে বাড়ে গ্রুপিং, ধরে ফাটল, হয় দ্বন্দ্ব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নয়া টেস্ট অধিনায়ক বাছাইয়ের আগে সেই বিষয়টা কি মাথায় রাখছে? না রাখলে অবশ্যই ভাবা উচিত। হাসিনুর রহমান, jamuna sports, চট্টগ্রাম।